বেদখল হওয়া সরকারি জমি পুনরায় দখল নিয়ে এলাকার সাধারণ মানুষদের জন্য কমিউনিটি হল করার সূচনা। আজ বৃহস্পতিবার দিন পুরুলিয়া এক নম্বর ব্লকের সোনাইজুড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেলগুমা নিউ কলোনিতে নতুন কমিউনিটি হলের সূচনা করলেন পুরুলিয়ার জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, যার বরাদ্দ ষাট লক্ষ টাকা। ফিতে কেটে নারকেল ফাটিয়ে শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্যা ভাগ্যরুহি দাস, পুরুলিয়া এক নম্বর ব্লকের বিডিও মনোজ কুমার মাইতি সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এক নম্বর ব্লকের বিডিও বলেন, এই জায়গাটা আনুমানিক তেরো ডেসিমিল আছে। আমি যখন এখানে একটা জায়গা দেখতে আসি তখন আমার মনে হয়েছিল এটা ওয়েস্টেজ জায়গা, বিভিন্ন ধরনের প্রমোটার বা দালালরা এই জায়গাটা দখল করেছিল। তখন আমি লোকাল প্রশাসনকে নিয়ে এই জায়গাটা উদ্ধার করি। আমাদের অফিসের বড় ধরনের মিটিং করার জায়গা নেই, তাই এখানে একটি কমিউনিটি হল করলে ভালোই হয়।
আমরা অলরেডি একটা প্ল্যান করে ফেলেছি এবং আমরা প্রশাসন আমাদের সাথে আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে যে আমাদের ডাইরেকশান দিয়েছেন যে দখল হয়ে যাওয়া সরকারি জায়গাগুলো উদ্ধারের জন্যে কী প্রচেষ্টা নিয়েছেন, আমরা একটা প্ল্যান চোখে ফেলেছি এবং আমরা শীঘ্রই প্রশাসনের থেকে আমরা একটা জরুরি বৈঠক করব।
হুম।
নতুন বিএলআরও সব এসেছেন, ওনার সঙ্গে বসবো এবং কয়েকটা জায়গা আমরা চিহ্নিত করেছি, আশা করি উদ্ধার করে নিতে পারবো এবং এইভাবে কোনো জনমূলক কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো।
মানে দৃষ্টান্তমূলক এটাও আর কি, এটাও
হ্যাঁ, তা এটা তার একটা সফল সফলতার একটা নিদর্শন। আরও কিছু আছে, আমরা শীঘ্রই আলোচনা করব।
কি হয়েছিল জায়গাটা,
তাহলে এবার
এই এই
হুম,
কি
জায়গাটা কতটা জায়গা রয়েছে?
এটা আনুমানিক তেরো ডেসিমেল জায়গা আছে
পুরোটাই দখল হয়ে গেছিল
দখল হয়েছে বলে। আমি যখন এই এসডব্লিউএম ইউনিট দেখতে আসি তখন আমার ওই অতীতের অভিজ্ঞতা থেকে এটা মনে হয়েছিল এটা ভেস্টেড জায়গা, কিন্তু এখানে বিভিন্ন ধরনের আপনার প্রমোটার বা কিছু দালাল চক্র এসে এই জায়গাটা দখল করছিল। সেখানে আমি লোকাল প্রশাসনের সাহায্য নিয়ে এটা আমি উদ্ধার করা করা হয়েছে। আমরা সকলেই সকলের সমবেত প্রচেষ্টায় এবং জেলা পরিষদ সভাধিপতি ম্যাডামকে ম্যাডামকে বললাম যে আমাদের এখানে অফিসে পঞ্চাশ থেকে একশোর মতো কোনো বড় মিটিং, এরপরে বড় মিটিং করার কোনো জায়গা নেই, একটা কমিউনিটি হলের প্রয়োজন ছিল। প্লাস এটাকে যদি কমার্শিয়াল ইউনিট আপনি ব্যবহার করতে পারেন এবং এটা এত ভালো পজিশন, শুধু পুরুলিয়া ওয়ান শুধু নয়, এটা আমরা জেলার একটা কেন্দ্র হিসেবেও ওটা ব্যবস্থা করতে পারবো।
এবং তার চেয়ে বড় হচ্ছে যে এটা পুনরুদ্ধার করতে পারলেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পুনরুদ্ধার করতে পারলাম এবং সেইভাবে এগিয়ে যাচ্ছি আপনাদের সকলের সহায়তায়।
হল করা হচ্ছে সাধারণ মানুষের বা আমাদের সরকারি যে কোনো কাজের জন্য সুবিধার্থে।
হুম।
জেলা পরিষদের fund fifty S F C sixty lakh
কত লাখ বরাদ্দ, কত টাকা
কত টাকা বরাদ্দ হয়েছে,
sixty lakh.
মূলত এটা? এই যে কমিউনিটি হলের মূলত কী জন্য, কী কী করা হবে এখানে?
বিভিন্ন রকম আমাদের যে সমস্ত কাজগুলো হয় এবং সাধারণ মানুষও আমাদের যেসব কাজে হয়তো অনেক সময় তারা নির্দিষ্ট কোনো জায়গা খুঁজে কোনো কিছু তাদের ইভেন্ট, তাদের কোনো অনুষ্ঠান এসব করার জন্য সেখানেও এটা প্রয়োজন হবে এবং আমাদের সরকারি যেসব কাজকর্ম হয় সেগুলো তো সুযোগ সুবিধা দেওয়া হয়।
হুম।
কতদিন কতদিনের মধ্যে পূর্ণ হবে এটা
এটা কি শুধু
একশো কুড়ি দিনের মধ্যে।
এটা কি শুধুমাত্র এক নম্বর ব্লকের জন্যই নাকি সবার জন্য?
সবাই?
দেখুন, প্রায়োরিটি তো অবশ্যই এক নম্বর ব্লক। তারপরে সেরকম যদি আমাদের কিছু কাজ কখনো হয় তো অন্যান্য পুরো জেলার
বলছিলাম ম্যাডাম, বলছিলাম এই যে জায়গা, এটা সরকারি জায়গা তো, তো এটা তো দখল হয়ে গিয়েছিল, সেটা পুনরুদ্ধার হলো নাকি?
একদম। হ্যাঁ, আমাদের বিডিও সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি তার জন্য, পুরুলিয়া এক নম্বর ব্লকের উনি সহযোগিতা করেছেন এই জায়গা আমাদের পুনরুদ্ধার করার জন্য, এবং তারপরেই আমরা এই প্রকল্পটা এখানে করার একটা চিন্তা ভাবনা করা হয়েছে।
মানে এই যে এইভাবে যে সরকারি জায়গা বিভিন্ন জায়গায় দখল হয়ে যাচ্ছে, সেগুলো নিয়ে তো আপনারা বিশেষ নজর দেবেন।
একদম, আমাদের মুখ্যমন্ত্রী চাইছেনও আর আমরাও চাইছি যে যদি এরকম কোথাও কিছু হয়ে থাকে পুরুলিয়া জেলাতে, আমরা সেগুলো অবশ্যই পুনরুদ্ধার করার চেষ্টা করছি এবং আমরা স্টেপও নিয়েছি, তার তো নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন।
Bureau report, Bengal Views.